বন্ধুরা, আমি আপনাদের আজকে কিছু জিনিস দেখাইতে নিয়ে যাবো যেগুলো হচ্ছে বাংলাদেশের কি অবস্থা টিকটক আর পাবজি নিয়ে। তো দেশের খুবই খারাপ অবস্থা, দেশের তরুণ সমাজ যা করছে সেগুলো আসলে বলার মতন নাই। কেউ শহীদ মিনারে ভিডিও করা শুরু করেছে, কেউ রাস্তায় দাঁড়িয়ে পাবজি খেলছে। আসলে খুবই খারাপ অবস্থা দেশের। তো চলেন আমরা চলে যাই, দেখি কে কার কি অবস্থা টিকটকারদের এবং যারা ফ্রি ফায়ার তাদের মুখ থেকে আমরা কিছু বয়ান শুনে আসি। তো চলুন আমাদের সাথে আসতে থাকুন। আমরা এই মুহূর্তে প্রায় চলে এসেছি স্পটে, টিকটকদের স্পটে। টিকটকাররা সম্ভবত এখানে সবাই আছে, তো আমরা টিকটকারদের দেখতে থাকি। তো টিকটকাররা, প্রিয় দর্শক, আমরা সেই বিশেষ মুহূর্তে চলে এসেছি। আপনারা দেখতেই পারছেন পিছনে আমাদের টিকটকাররা যেমন আছে সবাই নাচানাচি করছে, ওদের ওরা ভিডিও বানাচ্ছে। ওদের মুখ থেকে আমরা জানতে চাচ্ছি ওরা আসলে এই ভিডিও বানিয়ে দেশে কি এরকম ছিঁড়ে দিচ্ছে, আমরা সেটা জানতে চাচ্ছি। চলুন আমরা টিকটকারদের কাছ থেকে কিছু শুনি। এই যে ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পারছি।
আপনারা যে এই যে টিকটক বানাচ্ছেন, তাই না? টিকটক, আপনাদের টিকটক আসলে তো দেশের অনেক জায়গায় চলে, কিন্তু কেউ কি দেখে?
হ্যাঁ, আমাদের টিকটক ছোট বড় সবাই দেখে।
সবাই দেখে।
হ্যাঁ,
তাহলে এই আমাকে টিকটক করার দরকার নেই, আমাকে টিকটক করার দরকার নেই। আমি আপনাদের কাছ থেকে কিছু ভাষ্য নিতে চাই যেগুলো আপনারা আসলে দেশের কি পরিবেশ তৈরি করছেন বা কোন দিকে নিয়ে যাচ্ছেন, দেশকে কিভাবে প্রেজেন্ট করছেন, সেই সম্বন্ধে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। তো আপনারা কি আমাকে বলবেন?
আমাদের টিকটক ছোট বড় সবাই দেখে। আমাদের রাস্তায় মানুষ দেখলে বলে ওরা টিকটকার, আমাদের পাগল বললেও আমাদের অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, কে বলে? তাহলে এই হলো দেশের টিকটকারদের অবস্থা। ওরা যেটা আমাদের বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে ওদের রাস্তায় মানুষ টিকটকার বলে, পাগল বলে, নানান ধরনের কিছুই বলে, তাতে ওরা কিছু মনে করে না, ওরা খুব খুশি এতে। হ্যাঁ, তো চলেন আমরা আরো কিছু ওদের থেকে জানতে চাই, ওদের যে ক্যামেরাম্যান আছে ক্যামেরাম্যান থেকে কিছু আমরা এখন শুনতে চাচ্ছি। এই যে আপনি কি এদের ক্যামেরাম্যান? তো আপনি যে এদের সাথে ভিডিও করছেন, আপনি কি সুস্থ মস্তিষ্কের মানুষ? আপনি সুস্থ মস্তিষ্ক, আপনি যে বলছেন দর্শক, সে বলে যে সে সুস্থ মস্তিষ্কের মানুষ। তো এই মুহূর্তে আমরা তার থেকে শুনবো আসলে সে সুস্থ মস্তিষ্কের মানুষ সে কিভাবে টিকটক করছে। আপনি কিছু বলেন এদের সম্পর্কে, আপনি কিছু আমাদের বলেন, আমাদের দর্শক আছে তাদের কিছু বলেন।
এই যে এই যে টিকটকার, এরা হইলো রোজ টিকটক করে, এরা লোকে খালি পাগল বলে।
আচ্ছা,
এই পাগল, এরা টিকটক দেখে কি দেখে না আমি তা জানি না। এরা বেতন পাবে সেখানে আমার আরো টাকা দেবে।
হ্যাঁ,
এখানে নিয়ে আমি বিরাট যন্ত্রণায় রয়েছি।
আচ্ছা, তাহলে আপনি এই যে এরা বেতন পাবে তারপরে আপনাকে টাকা দেবে, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন আপনি ওদের মতন একজন পাগল?
হ্যাঁ, এরা এমনিতে পাগল, সত্যি সত্যি পাগল।
হ্যাঁ,
ইগারের কাছে থাকতে থাকতে আমিও পাগল হয়ে যাবো না।
আচ্ছা, আসলে দর্শক সে বলতে চাচ্ছিল সে আসলে ভালোই ছিল, কিন্তু এদের সাথে থাকতে থাকতে সে এখন পাগল হয়ে গিয়েছে। তো আপনারা টিকটক ভিডিও করতে থাকেন, আপনাদের কাছে আমি নেক্সট আবার আসবো। তবে আপনাদের জানতে চাচ্ছি আপনাদের পেজের ফলোয়ার কত?
আচ্ছা, বুঝতে পারছি তাদের ফলোয়ার লাগে না, তারা এমনিতে ভিডিও বানিয়ে যাচ্ছে। আচ্ছা, তারা বানাক। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের দেশের সব থেকে বড় যে গেমটা আছে সেই ওয়েবসাইটে চলে যাব। তারা আসলে কিভাবে কি করছে, তাদের কি পরিবেশ, তারা আমরা এখন এটা দেখতে যাব। তো চলেন দর্শক, আমরা এখন পাবজি যে জায়গায় খেলছে সেই জায়গায় চলে যাই। ফ্রি ফায়ার পাবজি যারা খেলছে তাদের কাছে চলে যাই, কি অবস্থা তাদের, আসলে তারা আমাদের এরকম কি ছিঁড়ে দিচ্ছে আর কি এনে দিচ্ছে, আমরা এরকম দেখতে যাব। দর্শক আসেন। দর্শক, এই মুহূর্তে আমরা সেই চলে এসেছি মারধর প্লেয়ারের কাছে। এখন আপনারা শুনতেই পারেন তারা কিভাবে মারধর মারধর করছে, প্লেন উড়াই দিচ্ছে আকাশে, গুলি মেরে দিচ্ছে গায়ে। তো তাদের বিষয়গুলো আসলে আমরা জানতে চাচ্ছি, তারা কোথায় গুলি করে আর কোথায় প্লেন উড়ায়। তো চলুন আমরা সেই ফ্রি ফায়ার পাগলা প্লেয়ারের কাছে চলে যাই, কি অবস্থা তাদের। ওই যে
আরে আমার
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন তাদের মারামারি। দর্শক, আমি এখন চলে এসেছি সেই গণ্যমান্য প্লেয়ারদের কাছে, তাদের থেকে আমি এখন কিছু জানতে চাচ্ছি। তো এই যে আপনারা কি শুনতে পাচ্ছেন? আপনাদের কি কথা আমার সাথে একটু কথা বলেন, আপনারা আমার সাথে একটু কথা বলেন।
এখন বিজি, এখন ব্যস্ত, এখন ব্যস্ত। এক মিনিট, এক মিনিট। আমার কবার দে, আমার কবার দে। আব্বা, আমার ভাত নিয়ে ভাত হবে। এখন ভাত খাওয়ার সময় নাই, ম্যাচ ম্যাচ টবের দিক মার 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 দে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কি ধরনের প্লেয়ার যে বাসা দিয়ে খাবার নিয়ে চলে আসছে তাদের খেলার জন্য।
আমার বাবা, আমার বাবা ভেন্ডি।
তো আমি তাদের জন্য একটু ওয়েট করছি, তাদের খেলাটা শেষ হোক। দর্শক, আমরা এই যে প্রথমে পিসকি বাসকে একটা দিয়ে শুরু করবো, এটার কাছ থেকে আমরা এখন নেবো এটা আসলে খেলা করে কি পাচ্ছে। দর্শক, আমার দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমি এই জায়গা নতুন, আমি যা বুঝেছি তা তো আমার মনে হচ্ছে যে আমি বেশি দিন এই জায়গা টিকতে পারবো না।
কেন আপনি কেন টিকতে পারেন? আপনি কি মনে করেন যে আপনি আকাশে উড়বেন?
জি, আমি আকাশে উড়বো, মাটিতে উড়বো, মাটির তলেও উড়বো।
সে আচ্ছা আচ্ছা, এ কে বলে না সে আকাশে উড়বে, মাটিতে উড়বে, সব জায়গায় সে উড়ে বেড়াচ্ছে। তাহলে সে কোন লেভেলের খেলোয়াড় হয়ে গেছে আপনারা বুঝতে পারছেন। তো আমরা পরবর্তী যে আছে তার কাছ থেকে আমরা কিছু এখন ভাষ্য নেব, সে আমাদের কিছু বলবেন। এই যে আপনি তো খেলা অনেকদিন ধরেই করছেন, তাই না?
হ্যাঁ,
তো এই খেলা করে আপনি কি এরকম ছিঁড়ে দিয়ে দেশের জন্য, আপনি কিছু বলেন আমাদের আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এই খেলা করে মনে করেন যে
এই খেলা করে সে এক কথায় বুবা হয়ে গেছে, তার মুখ থেকে আর কিচ্ছু বলার নেই, সে সম্পূর্ণই বুবা হয়ে গেছে। সে সবসময় অটো রিয়া রিয়াব দিতে দিতে অটো মারতে মারতে গুলি মারতে মারতে তার মুখ থেকে আর কিছু বলার নেই। তার মাথায় এখন খালি একটা জিনিসে কাজ করছে যে মার মার, তাই না?
হ্যাঁ, মার মার মার।
সে আমাদের পুষার পুষার।
সে মারতে থাকুক। তো আমরা পরবর্তী দর্শক ইয়ার কাছে চলে যাই, প্লেয়ারের কাছে চলে যাই। আপনি এই খেলা থেকে আসলে আমাদের কি বলতে চাচ্ছেন যে এই খেলাকে আসলে করা উচিত নাকি করা উচিত না?
ভাই আমি যা বুঝি, আমি খেলার মধ্যে ঘুম মানে ঘুমাচ্ছি, সে ঘুমের টাইমও মনে হয় যে আমার টিমমেটটা সবাই রিভাইভ চাচ্ছে।
মার মার অল টাইম চলতেই থাকে, তাই না?
হ্যাঁ রিভাইভ চাচ্ছে, কত রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে, আর আমি রিভাইভ দিতেই থাকি রাত্রে।
তো আমাদের তরুণ সমাজ এতটাই উন্নত হয়ে গেছে যে ঘুমের ভিতরেও মার মার করতে থাকে, আর রিভাইভ তো দিতেই থাকে। আচ্ছা, রিভাইভ মানে কি নতুন করে?
রিভাইভ মানে যে যে টিমমেট মরে যায় গেলি যে রিভাইভ দিয়ে মানে তাকে।
আচ্ছা, তারা বিরাট কাজ করছে, তারা বিরাট করছে কাজ করছে। কোন টিম টিম টিমমেট, তাই তো, কোন টিমমেটকে রাইকে তারা যায় না, তার রিভাইভ দিয়ে আবার বাইসে তারা মার মার করে করে।
জি জি
তো আমরা পরবর্তী লোকের কাছে চলে যাই, তার কি অবস্থা আমরা শুনে নিই। আমরা পরবর্তী প্লেয়ারের কাছে চলে যাই, আসলে তাই সে দেশের জন্য আমাদের কি করেছে এবং আমাদের জনগণের তার কাছ থেকে কি শিকার আছে। এই যে আপনি কি বলতে পারছেন, একটু আগে তো আপনার জন্য দেখলাম খাবার আনলো, তাই না? তাইলে আপনি এরকম ধরনের প্রো প্লেয়ার যে আপনার জন্য খাবার চলে আসে এই জায়গা।
হ্যাঁ জি জি, আমি কিছুদিন পর গ্র্যান্ড মাস্টার ডান দেবো। বাংলাদেশ টপ ওয়ান আমার সাথে গেম প্লে করতেছে, এই সাইডে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সাইডে আমার সাথে গেম প্লে করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এখন একটু ব্যস্ত আমি, সাইডে বোলার ভাই আছে।
না আপনি এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি
আপনি আসলে এই যে আপনার যে টিম, এই টিমটা তো আপনার, তাই না?
জি, আমার
তো এই টিম আপনার উদ্দেশ্যে এই যে আপনি যে আপনার জন্য যে খাবার চলে আসলো, এই খাবার কি শুধু আপনার জন্য আসছে না তাদের জন্য আসছে?
হ্যাঁ, তাদের জন্য আমার বাড়ি থেকে খাবার আসে। আমরা এখন মনে করেন বাংলাদেশের টপ প্লেয়ার হওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশ টপ ওয়ান যে হয় তার সেরকম একটা বিষয়। আমরা বাংলাদেশ টপ ওয়ান, আমাদের স্কোয়াডটাকে আমরা বাংলাদেশ টপ ওয়ানে নিয়ে যাবো। আমাদের ষাট লাখ টাকা টুর্নামেন্ট চলছে, আমরা এই টুর্নামেন্টে অবশ্যই ফার্স্ট হবো।
আচ্ছা,
ফার্স্টে আমরা ষাট লাখ টাকা দিয়ে অবশ্যই কিছুটা উন্নতি করবো।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন আপনার ভবিষ্যৎ স্বপ্ন যে যে গ্রামের বা দেশের সবাই মিলে আপনার সাথে এসে গেম খেলবে, খুব বড় বড় টুর্নামেন্ট জিতবেন, এইটা দিয়ে আপনি সংসার ধর্ম চালাবেন, এতে কি আপনার বউ থাকবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ জি, হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ও ইয়েস, অবশ্যই থাকবে। আমার আমার বউ আমার সাথে গেম প্লে করে, আমার বউ আমাদের টিচার।
আচ্ছা, এ কি বলেগা, তার বউ তার সাথে গেম প্লে করে।
হ্যাঁ
এই দর্শক বিষয়টা কিন্তু অন্যভাবে নেবেন না, সে আসলে ফ্রি ফায়ারের কথা বলেছে, ঠিক আছে?
জি,
তো আজকের মতো আমাদের ধারাভাষ্য এখানেই শেষ করলাম, পরবর্তীতে আবার আমরা নেব।
হ্যাঁ স্টার্ট দে,
তো দেখতে পাচ্ছেন কি অবস্থায় তারা খেলাধুলা করলে সবই জানলেন, পরবর্তীতে আপনারা আরো জানতে পারবেন। এর পার্ট টু পাওয়ার জন্য আপনারা আমাদের এই চ্যানেলটি সবসময় ফলো করুন এবং ভিডিওটা দেখেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার দেবেন সবাইকে।
মার মার ওটা মার।
আসসালামু আলাইকুম দর্শক।